বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থী, আমরা MCQ সমাধান করছিলাম ক্যালকুলেটর দিয়ে। আজকে আমরা টাইপ ফাইভের ক্লাসটা সেট ফাংশনের অঙ্কগুলো সমাধান করব। যে আমরা প্রথম প্রশ্ন দেখি, এই ধরনের প্রশ্নগুলো আমরা কিভাবে ক্যালকুলেটরে টাইপ করে আনসার বের করবো সেগুলো আমরা ধাপে ধাপে শিখবো ইনশাল্লাহ। তাহলে শুরু করি আমরা। প্রথম প্রশ্নটি হচ্ছে, আমরা এই ধরনের প্রশ্নগুলোকে আমরা সবগুলো প্রশ্নই বোর্ডে এসেছে এগুলো আমরা প্রথম ফার্স্ট ব্র্যাকেট দিব, এরপরে হচ্ছে ফর্টি টু, এরপরে হচ্ছে ওয়ান এইট, এরপর আমরা মাইনাস দিয়ে যে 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 দুটো পৌনঃপুনিকের বাইরে আছে তাদেরকে লিখবো বিয়াল্লিশ, এরপরে ব্র্যাকেট দিয়ে ভাগ চিহ্ন, যতটি পৌনঃপুনিক থাকবে ততটি নাইন, এরপর আমাদের গুণ চিহ্ন, গুণ চিহ্ন দিলাম, এরপর হচ্ছে আমরা ব্র্যাকেট দিব, আমরা আঠাশ লিখব, বিয়োগ দিয়ে পৌনঃপুনিকের বাইরে আছে দুই, দুই লিখব, ব্র্যাকেট দিয়ে এরপরে ভাগ চিহ্ন দেব, যেহেতু পৌনঃপুনিক আছে একটি, একটি নাইন, পৌনঃপুনিকের এই পাশে যতটি থাকবে ততটি শূন্য দিতে হবে, শূন্য দিলাম, একটি মানে যতটি অঙ্ক থাকবে পৌনঃপুনিক ছাড়া দশমিকের ডানে একটি আছে সেজন্য একটা, তারপরে সমান চিহ্নে প্রেস করবো, আমরা পেলাম বারো দশমিক। তাহলে আমাদের উত্তরটা হচ্ছে বারো দশমিক। এই যে খ অপশনটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। উনিশ নম্বর প্রশ্ন যদি আমরা দেখি তাহলে আমরা এটাই একেবারে এটা ব্র্যাকেট না দিয়ে তোলা যায় শূন্য দশমিক তিন গুণন, এরপরে আমরা পাচ্ছি এখানে যেহেতু পৌনঃপুনিক আছে তাহলে আমরা অবশ্যই ব্র্যাকেট দিতে হবে আমাদের সিক্স, ব্র্যাকেট দিলেও পারি না দিলেও পারবো, সিক্স ডিভাইডেড বাই পৌনঃপুনিকের জন্য একটা নাইন, এরপরে হচ্ছে সমান চিহ্ন প্রেস করবো, আমরা যা পাচ্ছি শূন্য দশমিক দুই। তাহলে আমাদের গ অপশনটি শূন্য দশমিক দুই, ঘ অপশনটি শূন্য দশমিক দুই, দুটার মধ্যে যে কোনো একটি হবে। বিশ নম্বর প্রশ্নটি যদি আমরা দেখি তাহলে আমরা এখানে আমাদের বলছে প্রথমে প্লাস করো, এরপর হচ্ছে গুণ, এরপর হচ্ছে ভাগ, আমাদের যোগ করতে হবে, গুণ করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা প্রথমে যোগটা করে দেখি, তাহলে আমরা পাচ্ছি এখানে ফোর, আমরা এখানে পাচ্ছি ফোর ডিভাইডেড বাই একটা পৌনঃপুনিকের জন্য একটা নয়, এরপর আমরা গুণ প্রথমে যোগ করব, যোগ চিহ্ন, এরপর আমরা দিচ্ছি এইট ডিভাইডেড বাই একটি পৌনঃপুনিকের জন্য একটি নাইন, এরপরে সমান চিহ্ন প্রেস করব, আমরা পাচ্ছি ওয়ান পয়েন্ট থ্রি। তাহলে দেখা গেল যোগ করলে ওয়ান পয়েন্ট থ্রি আসতেছে, তাহলে এটা সঠিক। এরপর আমরা যদি গুণ করে দেখি, তাহলে গুণ করব আমরা, ব্র্যাকেট দিব ফোর ডিভাইডেড বাই একটি পৌনঃপুনিকের একটি নাইন, ব্র্যাকেট ক্লোজ করে আমরা গুণ করব, bracket eight divided by nine, bracket close করে আমরা সমান চিহ্নে প্রেস করব। আমরা পাচ্ছি দশমিক আকারে, যেহেতু এখানে দশমিক আকার নেই তাহলে আমরা সেটাকে এবিসিতে প্রেস করবো। এবিসিতে প্রেস করলে আমরা পাচ্ছি বত্রিশ বাই একাশি, তাহলে বত্রিশ বাই একাশি ঠিক আছে, তাহলে এটাও সঠিক। এরপর আমরা ভাগ করে দেখি, ভাগ করে দেখবো আমরা ফোর ডিভাইডেড বাই নাইন, এরপর হচ্ছে bracket eight divided by nine, সরি আমাদের ভাগ চিহ্ন দিতে হবে, eight four divide by nine bracket ভাগ এইট ডিভাইডেড বাই নাইন, এরপরে সমান চিহ্নে প্রেস করবো আমরা, তাহলে আমরা পাচ্ছি শূন্য দশমিক পাঁচ। তাহলে আমাদের এটাও সঠিক, তার মানে আমরা অপশনে যেটা পাচ্ছি সবগুলোই সঠিক। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ অপশনটি, অর্থাৎ ঘ অপশনটি শেষটি আমাদের সঠিক উত্তর। তাহলে আমরা একুশ নম্বর এবং বাইশ নম্বর নিজেরাই করতে পারবো, যেহেতু আমরা এখানে ভাগ কীভাবে করতে হয় সেটা দেখিয়েছি এবং গুণটাও আমরা পূর্বেই শিখেছি। তাহলে একুশ এবং বাইশ আপনাদের জন্য কমেন্ট বক্সে উত্তর লেখার জন্য সুযোগ করে দেওয়া হলো। তাহলে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারকাতুহু।